মেট্রোরেলের দুর্ঘটনায় নিহত আবুল কালাম আজাদের দাফন, দুই শিশু সন্তানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। রাতভর সংঘর্ষ আগুনের পর থমথমে বেসরকারি দুটি বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল কর্তৃপক্ষের দুঃখ প্রকাশ। উখিয়ায় বিজিবির ভোজবাজির অভিযান ঘিরে প্রশ্ন, চ্যানেল টোয়েন্টি ফোর এর অনুসন্ধানে মিলল চাঞ্চল্যকর তথ্য। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। মেট্রোরেলের দুর্ঘটনায় নিহত আবুল কালাম আজাদের মৃত্যুর ঘটনা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল কর্তৃপক্ষের অবহেলার করুণ পরিণতি। এটি কেবল দুর্ঘটনা নয়, একটি পরিবারের স্বপ্ন ভাঙার গল্প। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা তার পরিবার। দুই শিশু সন্তান নিয়ে কিভাবে পাড়ি দেবেন বাকিটা পথ, সেই শঙ্কা আজাদের স্ত্রীর।
ফেসবুকের স্ট্যাটাসটি সত্যি করে পালিয়ে গেলেন আবুল কালাম আজাদ। আবদুল্লাহ ও ফারিয়া জানে না তাদের বাবা যে আর ফিরবে না, কোলে নিয়ে কপালে চুমু দেবে না। নিষ্প্রাণ চোখগুলো শুধু তাকিয়ে আছে কফিনের দিকে। এমন দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিলেন না শরীয়তপুরের ঈশ্বরকাটি গ্রামবাসী।
এভাবে যে ও বাড়িতে আসবে আর এভাবে যে ওকে আজ আনবো, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি।
তোমরা সরকারের গিয়া কও গো, আমার বাবার জীবন গেছে, আর কারো যেন না যায় গো।
চারশো তেত্রিশ স্প্যানটা এইখানেই সমস্যা ছিল। সমস্যাটা তারা এই ত্রুটিটা না সারিয়ে এটা যেন তেনভাবেই এটা তারা চালাচ্ছিল।
সোমবার সকালে পোড়াগাছা খোলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে হয় আবুল কালামের দ্বিতীয় জানাজা। পরে নড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ কবরস্থানে দাফন সম্পন্ন হয়। এত অল্প সময়ে এমন মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবার ও স্বজনরা।
ওদের বাবার পূর্ণতা কে দিব? ওদের বাবা তো আর ফিরে আসবো না।
অল্প বয়সে মেয়েটা বিধবা হলো, দুইটা ছোট ছোট ছেলে মেয়ে আছে, বাবা হারা হলো, এতিম হয়ে গেল। এই সময় এই ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না।
আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানকার উপজেলা প্রশাসন এই পরিবারের পাশে আছি।
এর আগে রোববার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে প্রথম জানাজা শেষে আবুল কালাম আজাদের মরদেহ রাতেই পৌঁছায় শরীয়তপুরের গ্রামের বাড়িতে। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নিহত হন Abul Kalam Azad. Desk report, channel twenty four.
রাতভর সংঘর্ষ, আগুন ও ভাঙচুরের ঘটনার পর থমথমে সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়। বন্ধ ঘোষণা করা হয়েছে ক্লাস পরীক্ষা। সকালে সিটি বিশ্ববিদ্যালয়ে পরিদর্শনে যায় ড্যাফোডিল কর্তৃপক্ষ। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণেরও।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছিটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ই ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না তো।
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অভিযোগ করেন, ড্রোন দিয়ে খুঁজে হামলা চালানো হয়েছে, ক্ষতি হয়েছে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার বেশি। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মধ্যে ক্ষতি হবে, কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে এ ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ, কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই, উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের হেফাজতে থাকা ড্যাফোডিল শিক্ষার্থীদের সোমবার দুপুরের পর ছেড়ে দেওয়া হয়। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হওয়া সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সাত ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, Channel twenty four, Savar, Dhaka.
যেন রীতিমতো ভোজবাজি। উখিয়ায় বিজিবির কথিত অভিযানে এক ব্যক্তিকে ধরে নিয়ে ছবি তুলে প্রচার করা হলো দশ কোটি ছেষট্টি লাখ টাকা মূল্যের মাদক আইস উদ্ধারের। কিন্তু থানায় হস্তান্তরের সময় তার নামে দেয়া হলো আঠারোশো পিস ইয়াবা জব্দের মামলা। প্রশ্ন উঠেছে, তাহলে বিপুল আইস গেল কোথায়? পুরো বিষয়টি নিয়ে আদালতে বিজিবি সদস্যরা যে বক্তব্য দিয়েছেন তাতেও বেশ গরমিল, যা উঠে এসেছে আজিম নিহাদের অনুসন্ধানে। ছবি তুলেছেন সাদেক হোসেন খোকা।
দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর বিজিবির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয় দুই কেজি একশো বত্রিশ গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ মোহাম্মদ আলী নামে এক ব্যক্তিকে আটকের তথ্য। বলা হয়, সীমান্ত অতিক্রমের পর উখিয়ার রহমতের বিল এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমও। অবাক ব্যাপার হলো, আইস নয়, মোহাম্মদ আলীর বিরুদ্ধে পরে আঠারোশো পিস ইয়াবার মামলা দিয়েছিল বিজিবি। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি আদালতের নজরে আনার পর তেইশ ডিসেম্বর জামিনে মুক্তি মেলে আলীর। প্রশ্ন হলো, আলীকে যদি ইয়াবাসহ আটক করা হয় তাহলে আইসের চালান গেল কোথায়? আসলে কি পাওয়া গিয়েছিল আইস? সেই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধান চালায় চ্যানেল টোয়েন্টি ফোর। উখিয়ার পালংখালীর বাসিন্দা মোহাম্মদ আলী, তার দাবি, সেদিন থাইংখালী বাজারে সুপারি কেনার সময় দুজন বিজিবি সদস্য তাকে আচমকা ধরে নিয়ে যায়। পরে মাদক কারবারি হিসেবে স্বীকার করানোর জন্য রাতভর চলে নির্যাতন। এরপর প্যাকেট ভর্তি আইস সামনে রেখে ছবিও তোলা হয় তার। কিন্তু পরদিন উখিয়া থানায় হস্তান্তর করা হয় ইয়াবা দিয়ে। সংবাদ বিজ্ঞপ্তিতে রহমতের বিল বলা হলেও বিজিবির মামলায় উল্লেখ আছে তাকে আটক করা হয়েছে থাইংখালী বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের রাস্তায় অটোরিকশা তল্লাশি করে। আলীর দাবি, তিনি কখনো মাদক কারবারের সাথে জড়িত ছিলেন না, টমটম চালিয়ে সংসার চালান তিনি।
দুজন ধরে আইটে আইটে সিউর গাড়ি গেছে ওখানে, কক্সবাজার থেকে সিউ আইছে। তখন সিউর গাড়ি দিয়ে আমাকে সিউর গাড়ির মাঝে তুলছে, সব বিডিআর আইটে আইটে গেছে। একটা গছ ছিল, ঘরের উপর একটা এত বড় রশি দিয়ে বাইন্দা রাখি দিয়েছে। আমার জীবন আমি কোনোদিন ট্যাবলেট এ পর্যন্ত আমি জিওল খাটিয়ে আইছি, কিন্তু ট্যাবলেট জিওল খাচ্ছি কেন এ পর্যন্ত আমি ট্যাবলেট চোখে এখনো দেখিনি।
আগর মাঝি না হন বাজি মাবাই আজ আমারি নি আর কিছু মোর মাঝি নাই নজানি আজ আমায় আর তাহাই নপারে।
আলীর আইনজীবী বিষয়টি আদালতের নজরে আনার পর তলব করা হয় বিজিবির পাঁচ সদস্যকে, যারা সেদিন তাকে আটক করেছিলেন। আদালতে চৌত্রিশ বিজিবির তৎকালীন হাবিলদার আবুল কাশেম দাবি করেন, আলীকে আঠারোশো পিস ইয়াবাসহ আটক করা হয়েছিল, তার কাছে আইসও পাওয়া যায়। কিন্তু বাকি চার সদস্য দাবি করেন সেদিন ইয়াবা পাওয়া গেলেও আইস দেখেননি তারা। তথ্যের এই গরমিলের কারণে তাদের বেতন বন্ধ রেখে তদন্তের আদেশ দেয় আদালত।
যিনি বিচারক আছেন তিনি তাদের বিরুদ্ধে একটা আদেশও দিয়েছেন এবং তাদের একটা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার কথা, পরবর্তী তারা কোনো হাজির হয়নি।
মামলার বাদী হাবিলদার কাশেম জানান, তিনি বিস্তারিত কিছুই জানেন না। চৌত্রিশ বিজিবির তৎকালীন অধিনায়কের নির্দেশে আইস দিয়ে ছবি তোলা হয়েছিল। একই কথা বলেন অভিযানে থাকা অন্য সদস্যরাও। এটা কারা করছিল? এটা কি আপনারা করছিলেন নাকি আপনাদের ঊর্ধ্বতন কারো নির্দেশনা এটা করা হয়েছিল?
আমাদের আমাদের কর্তৃপক্ষের আদেশই করা হয়েছে। এটা তো ছিল তিনি, উনি ওনার ইয়ে করা।
ঘটনা কি আসলে? সেই সময় কি তার কাছ থেকে আইস পাওয়া গিয়েছিল?
এটা এখন আমি ঘটনাটা ভালো করে ইয়ে করতে আমাদের সিও স্যারের আদেশে জাতীয় করা হয়েছে।
চ্যানেল টোয়েন্টি ফোর টিম মুখোমুখি হয় সেই দোকানদার নুরুল আলমের, যার সামনে থেকে আলীকে ধরে নিয়ে গিয়েছিল বিজিবি। তাকে সাক্ষীও করা হয় মামলায়। তিনি জানান, সেদিন আলীর কাছে কিছুই পাওয়া যায়নি, বরং পরে আইস বা ইয়াবা সহ আটকের কথা শুনে তিনিও অবাক হন।
বিডিআর এসে বললো যে ভাই আমি ওই লোকটা নিয়েছিলাম, ওই লোকটা চালান দিছি। কেন দিছেন? উনি একজন সদস্য, ওনাকে আপনি কেন চালান দিছেন? হয়তো ভাই আমার দেওয়া দেওয়া লাগছে। ওনাকে তো আপনি স্বাভাবিক ধরিয়ে নিয়ে গেছে কথা বলার জন্য বলে।
তবে এত কিছুর পরও একই পথে হেঁটেছে পুলিশও। তারা বিজিবির মামলাটিতে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আলীর বিরুদ্ধে চার্জশিট দেয়। ফলে পুলিশের তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন।
হ্যাঁ, না না, কেন আমি যাব না? আমি না গেলে তাদের তো সাক্ষীগুলো নিলাম কেমনে, জবানবন্দিগুলো মুসলিগুলো নিলাম কেমনে? আমরা আসামির জিজ্ঞাসাবাদ করি, ঘটনাস্থলে যাই, সাক্ষীগুলো নিই, এটাই তো আমাদের তদন্ত প্রক্রিয়া।
পুরো ঘটনাটি ঘিরে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই পুনরায় তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিলেন এই আইনজীবী।
এখন কোনো নির্দোষ ব্যক্তিকে নিয়ে এসে তাকে হচ্ছে যে মাদক দিয়ে উপস্থাপন করা, এটা তো বিজিবির কাজ নয়। যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের এটা আমার মনে হয় এটা শাস্তি হওয়া উচিত এবং মামলাটা আবার নতুন করে তদন্ত করে প্রকৃত রহস্য বের করা উচিত বলে আমি মনে করি।
জামিনে মুক্ত হওয়ার পর থেকে ভয়ে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না আলী। অভাবের কারণে মামলা চালাতেও হিমশিম খাচ্ছেন তিনি। তবে আদালতের আদেশের পর বিজিবি কি ব্যবস্থা নিয়েছে তা জানা সম্ভব হয়নি। Azim Nihad, channel twenty four, Cox's Bazar.
ঘূর্ণিঝড় মোন্থার কারণে দেশের সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল, সেজন্য মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি আঠাশ অক্টোবর সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। উপদেষ্টা পরিষদের শেষ সভা কবে হবে সে সিদ্ধান্ত বৈঠকেই হবে। সকালে রাঙামাটিতে কাপ্তাই হ্রদের স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় শেষে কথা জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বলেন, তফসিল ঘোষণার বিষয়টি নির্বাচন কমিশনের দায়িত্ব।
ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা যখন প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, সেটা সেভাবেই হবে এবং সে প্রক্রিয়া আগাচ্ছে। এই সরকার নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত যে যে কাজগুলো করার কথা আমরা করে যাব।
জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই নির্বাচন দিতে পারে না। দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সমন্বয় সভা শেষে এমন মন্তব্য করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, শাপলা মার্কা নিয়েই আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে এনসিপি, না দিলে তা আদায় করে নেওয়া হবে।
অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ। এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না। তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে। মার্কা হিসেবে শাপলাকে এনসিপির জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে।